যদি আপনিও আপনার বিবাহিত জীবনকে সুখী রাখতে চান, তাহলে এই শ্রাবণে আপনার জীবনে ভগবান শিবের এই পাঁচটি গুণ গ্রহণ করুন। এই পাঁচটি গুণ কেবল বিবাহিত জীবনে সুখই পূরণ করবে না, বরং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সহজেই অতিক্রম করা। পবিত্র শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই বছর এই পবিত্র মাসটি এগারো জুলাই থেকে শুরু হচ্ছে। এই উপলক্ষে ভগবান শিবের ভক্তরা তাকে সন্তুষ্ট করার জন্য উপবাস এবং পূজা করেন। ভগবান শিব কেবল একজন যোগী ছিলেন না, তাকে গৃহস্থালী জীবনেও আদর্শ হিসেবে দেখা হয়। এই কারণেই মেয়েরা শ্রাবণের ষোলো সোমবার পালন করে, ভগবান শিবের মতো গুণাবলী সম্পন্ন বর প্রার্থনা করে। আপনি যদি আপনার বিবাহিত জীবনকে সুখী রাখতে চান, তাহলে এই শ্রাবণে আপনার জীবনে ভগবান শিবের এই পাঁচটি গুণ গ্রহণ করুন। এই পাঁচটি গুণ কেবল বিবাহিত জীবনের সুখই পূরণ করবে না, বরং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সহজেই কাটিয়ে ওঠার জন্য ধৈর্যও দেবে। সহনশীলতার গুণ। আজকাল মানুষের মধ্যে এই গুণের অভাবের কারণে বেশিরভাগ সম্পর্ক ভেঙে যাচ্ছে। সমুদ্র মন্থন থেকে বেরিয়ে আসা বিষ পান করার পরেও ভগবান শিব শান্ত ছিলেন। গৃহস্থালী জীবনেও একজন ব্যক্তি অনেক ধরনের সমস্যার মুখোমুখি হন। এমন সময় আশা হারানোর পরিবর্তে শান্ত থাকুন, ধৈর্যের সাথে কাজ করুন এবং ধীরে ধীরে আপনার সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন। যিনি শান্ত এবং সংযত থাকেন, কেবল তিনিই সুখী থাকেন। ভগবান শিব ও পার্বতীর অর্ধনারীশ্বর রূপ এই সত্যের প্রতীক যে পারিবারিক জীবন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য পুরুষ ও মহিলা উভয় সমান অংশগ্রহণ প্রয়োজন। বিবাহিত জীবনে স্বামী স্ত্রী উভয়েরই পরিবারের দায়িত্ব একসাথে পালন করা উচিত। যারা এই কাজ করেন তাদের ঘরে সুখ, শান্তি এবং ভালোবাসা বজায় থাকে। সমতার আচরণ ভগবান শিবকে ভোলে ভান্ডারী নামেও পরিচিত। তার এই নামের অর্থ হল ভোলে বাবা অত্যন্ত নিষ্পাপ এবং দয়ালু। সকল জীবের প্রতি তার সমান ভালোবাসা এবং করুণা রয়েছে। শিবের অনুসারীদের মধ্যে ভূত, আত্মা, ভ্যাম্পায়ার ইত্যাদি প্রাণীও রয়েছে, যা দেখায় যে তিনি সমস্ত জীবকে সমানভাবে গ্রহণ করেন। পারিবারিক জীবনেও কেবল স্ত্রী সন্তান নয়, সন্তান এবং পরিবারের অন্যান্য সদস্যদের প্রতিও সমান ভালোবাসা এবং শ্রদ্ধা সম্পর্ককে দৃঢ় রাখে। সরলতা ভগবান শিবকে ত্যাগ এবং ত্যাগের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, প্রদর্শনী এবং বস্তুগত আনন্দের বাইরে। শিবকে অগাদ্দানীয় বলা হয়, যার অর্থ সরলতা এবং স্বতঃস্ফূর্ততায় বিশ্বাসী ব্যক্তি। ভোলে বাবা জাঁকজমক এবং প্রদর্শনী থেকে দূরে সত্য এবং সরল জীবনযাপনের বার্তা দেন।
আজকের ব্যস্ত জীবনে যদি একজন ব্যক্তি একটু সংযম বজায় রাখেন, তাহলে তিনি কেবল কম চাপ অনুভব করবেন না, বরং তার জীবন আরও ভারসাম্যপূর্ণ থাকবে। ক্ষমা এবং ত্যাগ। ক্ষমা এবং ত্যাগ হল সম্পর্ক রক্ষার মূল মন্ত্র। শিবপুরাণে ভগবান শিবের এমন অনেক ঘটনা রয়েছে যেখানে অপমানিত হওয়া সত্ত্বেও তিনি ক্রোধের পথ বেছে নেওয়ার পরিবর্তে ক্ষমার পথ বেছে নিয়েছিলেন। উদাহরণস্বরূপ, দক্ষ প্রজাপতি আয়োজিত যজ্ঞে শিবকে অপমান করা হয়েছিল, কিন্তু রাগ করার পরিবর্তে তিনি সতীর প্রতি তার ভালোবাসা এবং করুণা দেখিয়েছিলেন। বিবাহিত জীবনে অহংকার নয়, ক্ষমা এবং বোধগম্যতা সম্পর্ককে শক্তিশালী করে। অহংকার সম্পর্ককে দুর্বল করে, অন্যদিকে ক্ষমা এবং বোধগম্যতা সম্পর্ককে শক্তিশালী করে। তো বন্ধুরা, কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ।